इधर जाइए, इधर इधर लेडी लड़की लोग गया। হ্যাঁ, বেঙ্গলি বেঙ্গলি সমস্যা। এর মধ্যেও লোক যাচ্ছে দেখুন, সব সব প্রয়াগ কুম্ভ মেলা, সব কুম্ভ মেলা দু হাজার পঁচিশ, সব mahakumbh Mela. আমাদের বাসে সব অধীর আগ্রহে কতক্ষণে পৌঁছবে, সবাই বলছে খাওয়া দাওয়া দরকার নেই, আগে গিয়ে পৌঁছাও। হ্যাঁ, আগে গিয়ে পৌঁছাও, সব পেটে গামছা বেঁধে তাও যাবে। এখনও যদি চলে রাত্রিবেলার আগে তো পৌঁছানো যাবেই না, কালকে সকাল হয়ে যেতে পারে হয়তো। নমস্কার বন্ধুরা, অনপ্রস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কেমন আছেন বোঝাতে পারবো না। তো আগের দিন অর্থাৎ আমরা সাতাশ তারিখ বেরিয়েছিলাম, আঠাশ তারিখে রাত্রিবেলায় সেই তেরো ঘন্টা জ্যামে জামিয়েছি, তেরো ঘন্টারও বেশি জ্যামে জ্যাম দাঁড়িয়েছিলাম রাত্রি আটটা থেকে পরের দিন বারো বারো বেলা বারোটা পর্যন্ত। তারপরে গাড়ি ছাড়লো, ছেড়ে আমরা কুম্ভ মেলার দিকে যাচ্ছিলাম, যেতে পারলাম না, আবার রাত্রিবেলায় আটকে গেছি। মানে উনত্রিশ তারিখ রাত্রিবেলা আবার আটকে গেছি ফের, ঠিক একই জায়গায় গাড়ি স্টিল now দাঁড়িয়ে। সমস্ত লরিগুলো দেখুন সব জ্যামে আটকে গেছে, এ দেখুন দেখাতে পাচ্ছি না, অন্ধকার। এবারে আমি সকালবেলা ভোরবেলা উঠে সবাইকে দেখলাম গ্যাপে গ্যাপে খালি আছে। যদি সময় সবাই ঘুমিয়ে যায়, অ্যালার্ট করে হর্ন মারে, তাহলে তো সামনে পুলিশগুলো অ্যালার্ট হয়। সব সামনে জ্যাম আছে জানি। আমরা উত্তরপ্রদেশের বর্ডার থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে রয়েছি। তো এই হচ্ছে অবস্থা। আমরা দুদিন ধরে রাস্তায় কাটালাম। সমস্ত ট্রাকের পিছনে আমরা গাড়িগুলো পড়ে গেছি, সব ট্রাক ড্রাইভারগুলো সব ঘুমিয়ে গেছে। ওরা তো রাত হয় এরকম ঘুমিয়ে যায়, আর রাস্তা কিন্তু ফাঁকা থাকে। কিন্তু দেখুন এই অবস্থা। দেখুন একটু আলো ফুটেছে, সমস্ত ট্রাকগুলো পিছনে দাঁড়িয়ে রয়েছে। আমি ওই যে সকালবেলা বোতল নিয়ে রেডি, সবাই রেডি হয়ে গেছে সব বোতল নিয়ে। আর এই বাস ফাস সব দাঁড়িয়ে রয়েছে, সব সব এইদিক ওদিক যে যা পেরেছে গেছে সব সকালের ক্রিয়াকর্মের জন্যে। কি বলবো বলুন তো, এখানে কোনো হোটেল নেই, কিছু নেই, সবাই এক এক করে দেখুন হাতে সব বোতল। আমিও দেখি ওই দিকটায় যাই, সে মহিলারা ওই দিকটায় গেছে, সমস্ত ট্র্যাকগুলো দাঁড়িয়েছে দেখুন। আমি অনেক দূর পর্যন্ত গেছিলাম, পুরো এইভাবে রাতভর এখানে রয়েছে আর কি, কোনো হেলদোল নেই। জানি প্রয়াগের অবস্থা খুব খারাপ ওখানে। এখন চলে এসেছি, ফিরতেও পারছি না একদম। এইদিকে রোডটা ফাঁকা, এটা যেহেতু ফেরার রোড, এটা যাওয়ার রোড। ওই দেখুন দেখুন এটা ন্যাশনাল হাইওয়ে, প্রচুর ট্র্যাক এই যে দাঁড়িয়ে রয়েছে দেখুন। ভোর এখন ছটা বাজে, এখন লম্বা লাইন, কত কিলোমিটার যে দাঁড়িয়ে রয়েছে কোনো ঠিক নেই। সবাই সকালের ক্রিয়াকর্মের জন্য এদিক ওদিক সব ছুটে বেড়াচ্ছে। আমিও জায়গা খুঁজছি, মানে ব্যাপারটা ফানি ভিডিওর মতো লাগছে ঠিকই, কিন্তু কতটা বেদনাদায়ক, কতটা যন্ত্রণাদায়ক আপনারা যারা ভিডিও দেখছেন বুঝতে পারছেন। একটু মজাও লাগছে হয়তো। এই আমি এই ফাঁকা জায়গা টাকা দেখতে আসছি, কারণ এখানে তো আর কোমোট পাবো না, বুঝতে পেরেছেন তো বন্ধুরা। তো এই জায়গাটা আসছি, কুয়াশায় ভর্তি। এটা এখনও আমরা বিহার, বাবা সবাই ঢুকেও গেছে আগে।
এটা পুরো জঙ্গল জমি। কি গাছ এটা? ধনে গাছ। আর এটা হচ্ছে কুলত্ত, না কুলত্ত কড়াই গাছ এটা। বাহ, কি করে যাব, কি করে যাব? অভ্যাস আছে এগুলো, মরণ। হ্যাঁ পেয়ে গেছি জঙ্গল, জঙ্গলিয়া মঙ্গল। তো চলুন ভিতরে ভিতরে যাই দেখি। এ বাবা, ও বাবা গো, মোটামুটি আমি একটা জায়গা পেয়ে গেছি। এরকম সবাই কিন্তু ওইদিকে এসছে, সব যে যার মতো ঢুকছে, দেখাতে পারছি না, গাছের আড়াল পড়ে গেছে। ওই দেখুন সব নিচে দিয়ে যাচ্ছে, ওই দেখুন যে যার মতো ঢুকছে। আমি ওই জঙ্গলের মধ্যে এসেছি যে বোতল নিয়ে। আমি এখানে ব্যাগটা গাছে ঝুলিয়ে দিয়েছি, হ্যাঁ প্যান্টটাও ঝুলিয়ে দিই, কেউ নেই, কিন্তু এক এক করে সবাই আসছে জানেন তো। এই আর তলায় তলায় কিন্তু অনেকে রয়েছে। আমিও বসে গেলাম, কি করবো, ফানি ভিডিও করতে দুঃখও লাগছে আবার ইয়ে লাগছে। সব কিন্তু ভিতরে ভিতরে রয়েছে, আমি ক্যামেরা ঘোরাতে পারছি না। এই ভিতরে ভিতরে কিন্তু অনেকেই রয়েছে। বাবারে, ব্যাস মিটে গেছে, কাজকর্ম সারা হয়ে গেছে। হর হর মহাদেব। দেখুন সবাই ঢুকছে, আমি হর হর মহাদেব বলেছি, সবাই লাফ মেরে উঠে পড়েছে। বলতে পারেন এটা ফানি ভিডিও। যাকে সারাদিনের ব্যাপারটা মিটে গেল, এবারে খাওয়া হোক না হোক পরের ব্যাপার, বুঝতে পেরেছেন তো? সবাই ছুটছে। इधर जाइए, इधर इधर लेडी লড়কি লোক গিয়া। হ্যাঁ, বেঙ্গলি বেঙ্গলি সমস্যা। এখানে মহিলা কজন গেছে, ঠিক আছে, কিন্তু এই জঙ্গলটা ভালো। আপনি যদি এই এই যে এইখান থেকে এই এই ধার দিয়ে যদি এদিকে যেতে পারেন ভালো হয়, ওইদিকে একটু লেডিস চলে চলে গেছে, কুয়াশা আছে, চলে যান, চলে যান। হ্যাঁ হ্যাঁ ওই চলে যান, চলে যান, চলে যান, চলে যান। হ্যাঁ ওই অরল গাছগুলো আছে, ডান দিকে চলে যান, নিচে দেখে যাবেন, নিচে সব কিন্তু নোংরা আছে। আমি তো দু লিটারের বোতলটা নিয়ে গেছিলাম, আমার তো সব জলটা লাগেনি, এবার জলেরও তো অভাব, তো আমি কিছুটা রেখে দিচ্ছিলাম জল, মানে ছিল যেটা ফেলিনি আর। তো কয়েকজন যাচ্ছিল, তারা তো ওটা ধরিয়ে দিলাম, আমি লাগবে লাগবে, বলে হ্যাঁ দিন দিন খুব উপকার হলো, ধন্যবাদ দিল। আমি তার হাতে ওই বোতলটাও দিয়ে দিলাম।
দুঃখের মধ্যে দিয়ে বিরাট একটা আনন্দ হচ্ছে। বাস ছেড়েছে, পুলিশ আসলো, বলে তো অনেকক্ষণ আগে জাম ছাড়িয়ে গেছে। আমি যে কথাটা বলছিলাম বারবার করে, সামনের ট্রাক ড্রাইভারগুলো বদমাশি করছে, ঘুমিয়ে গেছে, সবাই সবাইকে ফলো করছে। যাই হোক, সবার মোটামুটি ক্রিয়াকর্মগুলো সারা হয়ে গেছে সকালবেলায়। সেক্রেটারি এখন বাস ছাড়া হয়েছে, কতটা বোধহয় এক কিলোমিটার বোধহয় আসেনি। তো আমাদের চা করছিল, চা করতে করতে তাড়াতাড়ি করে উঠে গেছে।
সবাই মাঠে আছে, ও চিন্তার
উঠে গিয়ে যে বিস্কুট দিয়েছে, একটা বিস্কুট আমার খাওয়া হয়ে গেছে, সরি আপনাদের দেখাতে পারলাম না।
পরিবেশ পরিবেশের পরিস্থিতি মানিয়ে নিতে হবে।
আর এই যে চা করা হয়েছে, চা দেওয়া হচ্ছে এখন সবাই বাস বাসের মধ্যে সব বসে রয়েছে। এখন কী করবো, সব ধৈর্য নিয়ে বসে রয়েছে, এছাড়া কোনো রাস্তা নেই, এখান থেকে পালানোর পথ নেই। আর এখানে আমার কিছু ভাইরা আছে, শালা ভাই, সব এখানে দোকান দিয়েছে, বিস্কুটের দোকান, যা যা লাগবে। কত করে এগুলো? পাঁচ দশ টাকা কিনে পাঁচ টাকা পিস। ও আচ্ছা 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 আচ্ছা, Sale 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 sale.
Sell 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 sell.
আর এখানে এই তপন কাকু চা দিচ্ছে সবাইকে। তপন কাকু সবার হয়ে গেছে তো সব সকালবেলার ক্রিয়াকর্ম?
আমরা আমরা পরিস্থিতির শিকার, আমরা পরিস্থিতির শিকার, পরিবেশ পরিস্থিতি মানিয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পরিবেশের পরিস্থিতির শিকার হয়েছি এখন। এই রাস্তাঘাটে এই চা আমাদের সাথে আছে, যাদের সাথে নেই দোকানপাটও নেই, এখানে কিছু খাবারও নিতে পারছে না সব। এই সাথে শুকনো মুড়ি, চানাচুর এইসব খেয়ে কাটাতে হচ্ছে।
এই যে সবাই, এই যে কাকিমা চা খাচ্ছে। কাকিমা কাকিমাও তো আমার শাশুড়ি হয় যদিও, যাও একটু ফানি করছি, সকালবেলাও তো কাকিমা বোতল নিয়ে দৌড়াদৌড়ি করেছে। কিছু করার নেই, মজা করা ছাড়া কিছু করার নেই। দুঃখটাকে ভুলে রাখতে হবে, তাই তো? সবাই দুঃখটাকে ভুলে রাখতে হবে, সবাই মজা। হ্যাঁ বলুন। হ্যাঁ না না খাচ্ছি খাচ্ছি, এই যে বিস্কুটটা, একটা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আমাদের গয়াতেও তো সবার পিন্ডি পিন্ডি সব দেওয়া হয়ে গেছে, এই বাবারে গোষ্ঠী পিন্ডি দেওয়া হয়ে গেছে, এটা কি বলবো। যাকে সবাইকে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় রাধা রানী কি জয়। আর এই দেখুন, এই নান্নি মুন্নিটা দেখুন, এনার্জি দেখুন, সবার এনার্জি দেখুন, এর এনার্জি দেখুন। আমি দুদিন ধরে দেখছি, ফলো করছি, দুজন নান্নি মুন্নি আছে, এ আছে একজন, আর এই দেখুন এই একটা বাচ্চা আছে, এদের এনার্জি দেখুন। কষ্ট হচ্ছে মা? কষ্ট হচ্ছে না, দেখেছেন এনার্জি দেখুন এদের, দুটো বাচ্চা আছে।
চাটনি চাটনি চাটনি।
কই? হ্যাঁ হ্যাঁ, আমাদের পিণ্ড দিতে গিয়ে আমাদের পিণ্ড চটকে গেছে, পিণ্ড দিতে গিয়ে সবার পিণ্ড চটকে গেছে। চলো, তবে হ্যাঁ, যেটা হয়েছে ভালো হয়েছে, ভগবান যা করেছে ভালোর জন্য হয়েছে। ওখানে যা ঘটনা ঘটছে, নিউজে যা পাচ্ছি, সব ভালো হয়েছে। কিছু ক্ষমা করবেন, খুব বাজে কথা বলে ফেললাম কিন্তু সবাইকে।
তাই তো, ক্ষমা করবেন আপনারা, কিছু করার নেই, আমরা বারবার বলেছিলাম আর কি। যাও, এখানে সব প্রভুরা বসে রয়েছেন, কিছু করার নেই। সবারই ইচ্ছা ছিল মৌন স্নান করবো, কিন্তু কোনো রাস্তা নেই, কোনো উপায় নেই। জল টলকে নিয়ে নিয়ে উঠেছি, জল খালি হয়ে গেছে দেখুন। এবারে কোথাও জল পেলে তাই তুলবো। সবাই এখানে বসে রয়েছে, যাক গিয়ে কিছু করার নেই। এইভাবে আমাদের চলতে হবে, জানি না কবে বাড়ি ফিরবো। খাদ্য এখনো, খাবার এখনো স্টক রয়েছে, হ্যাঁ, ওই সিদ্ধ ভাত টাত করে চালাচ্ছি, টুকটাক করে চালাচ্ছি, এই হচ্ছে। তো আমরা আমি আমি যদি না আসতাম এই ফিলটা করতে পারতাম না, রাস্তার মানুষের কতটা কষ্ট। আমি এসছি বলে জানতে পারছি, যদি না আসতাম এই ফিলটা কিন্তু করতে পারতাম না। যারা বাড়ি বসে রয়েছেন এই কষ্টটা কিন্তু উপভোগ করতে পারবেন না। পূর্ণ করতে এসছে, এখন মনে হচ্ছে যেন অপূর্ণ করছি, কিছু করার নেই। ওখানে সারা পশ্চিমবঙ্গে জনসংখ্যা কত যতদূর জানি দশ কোটি, ওখানে তেরো কোটি মানুষ হয়েছে। বলুন জায়গাটা কোথায় দেবে? প্রশাসনেরও কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, পরিস্থিতির শিকার হয়েছে। সো যাকে এইভাবে হাসি মজাতে এই কয়দিন আমরা যে কয়দিন থাকবো জানি না কবে বাড়ি ফিরবো, এইভাবেই কাটাতে হবে। তো আমি একটু মজা করে ফেললাম, হয়তো বাজে কথা বলে ফেললাম, কিছু ফানি ভিডিও করে ফেলেছি, কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন, বারবার বলছি কিন্তু। তো এইভাবে আমরা দুদিন দু রাত্রি রাস্তায় রয়েছি, মাঝে একটুখানি কাটাচ্ছি, আবার চলছে গাড়ি। আজকে রাত্রিটা ট্রাক ড্রাইভারের জন্য পরিস্থিতির শিকার হয়েছে, নাহলে এগিয়ে যেতাম। বুঝে নিন ব্যাপারটা। ঠিক আছে, চলুন বিস্কুট আর খেয়ে নিই, চাটা আমার ঠান্ডা হয়ে গেছে, চলুন। এবারে দেখুন বাসের মধ্যে কিরম মজা হচ্ছে, সব জেগে গেছে। এই কয়দিন সব ঝিমিয়েছিল, কিন্তু এখন জেগে গেছে। জাগাতে হবে, জাগাতে হবে, কারণ সবার যা কষ্ট হচ্ছে, এই আনন্দের মধ্যে দিয়ে সব কিছু ভুলে থাকতে হবে। হ্যাঁ, সবাই দেখুন ব্যাপার, আবার কিন্তু গাড়ি দাঁড়িয়ে গেছে। এই আনন্দ মজা দিয়ে কাটাতে হবে এই কয়দিন। হ্যাঁ, আমি কিন্তু বারবারই বলছি ক্ষমা করবেন আমাকে, কিছু করার নেই, আমি মজা করার জন্য এগুলো করছি। সবাই ঝিমিয়ে গেছে, সবাই ঝিমিয়ে গেছে। আবার বাস থেকে নামলাম, আবার বাসের ট্র্যাকের জাম, ওই দেখুন প্রচুর ট্র্যাকের জাম। তো এই ফাঁকে সবাই সব মাঠের কাজকর্ম সব সেরে নিচ্ছে, সব দৌড়চ্ছে, দেখুন সব সব দৌড়চ্ছে, যে যা পারছে দৌড়চ্ছে, বুঝতে পারছেন তো? এই হচ্ছে পরিস্থিতি। বিশাল জাম, বিশাল জাম, মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না আপনাদের। সব গাড়িগুলো দেখে সব মানে ফিরলো, স্নান করে সব ফিরলো। এই যে এগুলো সব স্নান করে ফিরলো, ফিরছে। দেখুন ট্রাকের সব জাম, দেখুন পুরো জাম, দেখুন কত অব্দি জাম। কি হলো, কি হলো? আগু আগু আগু, সব আগু, সব দেখুন।
সব মাঠে দৌড়চ্ছে। এই আমাদের বাসটা এই যে আটকে রয়েছি, সবার মধ্যে আটকে রয়েছি। দেখুন কিভাবে আটকে রয়েছি। এরকম প্রচুর বাস, প্রচুর প্রচুর, এই দেখুন, এই দেখুন প্রচুর বাসে আটকে রয়েছি, এরা সব যাবে। এখন কত যাব, কত কিলোমিটার যাব, পুরো মানে অনেক লাইন, অনেক অনেক হাজার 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 গাড়ি, কত কিলোমিটার যাবো দেখুন। আমি ওই এই এইদিকে একটা লাইন, এইদিকেও একটা লাইন, দেখুন এই দেখুন লাইন, ট্র্যাক দেখুন, প্রচুর লাইন, যে যা পারছে বোতল মোতল নিয়ে দৌড়চ্ছে। দেখুন প্রচুর জ্যাম জট। কত বলি বলুন তো, পরিস্থিতি সবাই বুঝতে পারছেন। আমি তো একদম ফিল্ডে রয়েছি ব্যাপারটা। যা হোক, ভগবান যা করে হয়তো মঙ্গলের জন্য করে। কালকে তো প্রচুর লোক মারা গেছে। এই যে গাড়ি ছাড়ছে বোধহয় এবারে, চলুন উঠে যাই। এই এখন ছাড়লো কত দূর, এই দৌড় বেশি দূর নয়। চলুন চলুন, গাড়ি ছাড়ছে, যাই। গাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ছে, যাই। এসব উঠছে, তবে বেশি দূর না, টেনশন কিছু নেই, টেনশন কিছু নেই। এই যে সব দৌড়চ্ছে, নেমে গেছে। আমি বললাম বেশি দূর, বেশি দূর যেতে পারবে না, বেশি দূর যেতে পারবে না, বিভৎস পরিস্থিতি। আরে যাবে কোথায়, যেতে পারবেন না, যেতে পারবেন না, যেতে পারবেন না। আস্তে আস্তে দাঁড়াতে দিন, দাঁড়াতে দিন, দাঁড়াতে দিন, আরে দাঁড়াতে দিন, আরে দাঁড়াতে দিন, দাঁড়াতে দিন। সবাই উঠেছে, এই যে বাস ছেড়েছে, সব হুড়মুড় করে যাচ্ছে, সবাই গেছে, সিট সিট সবার ভর্তি, যাচ্ছে পাশে লোককে দেখে নিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধুনি এসছে, এসছে। আমরা এখানে নেমে গেলাম কিছু দূর এসে, খিদেও পেয়ে গেছে, সকালবেলা ব্রেকফাস্ট হয়নি, তো এখানে নেমে গিয়ে এখানে ব্রেকফাস্ট হয়তো বানাবে, আর দুপুরে খাবারটাও তৈরি হবে, কেউ কেউ স্নান করে করি, এমনি তো যেতে পারছি না, সব জ্যাম জট। তো সবাই আমরা এখান থেকে এই নেমে গিয়ে সব এখন খাবার দাবার তৈরি হবে, গাড়ি থেকে নামছে, সবাই নেমে গেছে। তো তো চলুন দেখি এখন আমাদের অর্গানাইজাররা কি বলে। ওই যে এক এক করে সবাই নামছে, সবাই ক্লান্ত, দুদিন ধরে রাস্তাঘাটে। আর এই যে পিছন থেকে সব রান্নার জিনিসপত্র নামাচ্ছে দাদারা। এটা কি দুপুরে রান্নাও তো হয়ে যাবে একেবারে না? হ্যাঁ, সেটাই বুদ্ধিমানের কাজ। এই যে
যেহেতু রাস্তাটা ক্লিয়ার হয়েছে সেই জন্য তো বলছো, তোমার কথা বললে
এই যে আমাদের যিনি অর্গানাইজ করছেন সেই কাকুটা এখন ওনার ঠিক মাথা ঠিক নেই, কি বলবেন কি বলবেন বুঝতে পারছেন না। সবাইকে নিয়ে সবারই একটা দায় ওপরে একটা দায়িত্ব রয়েছে ওনার। বাস এখানে তো দাঁড়িয়ে গেছে, আমরা স্নান টান করে নিলাম, যার যার স্নান টান করার। আর এখানে এনারা যারা অর্গানাইজ করছেন, রান্নি আছেন, তারা খাবার দাবার করছেন। সকালবেলা টিফিন এখনও করা হয়নি, সকালবেলা টিফিন করছেন। তো টিফিনের মধ্যে আজকে যেটা রয়েছে সেটা হচ্ছে এই এখন লুচি করছে, লুচি আর এগুলো দুপুরবেলার তরকারির জন্যে আর লুচি ভাজা হচ্ছে। আর এদিকে ছোলার ডাল রয়েছে।
ওই যে লুচি বেলছে অর্জুন দা।
হ্যাঁ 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 আর এই যে লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি একদম। আর এই কাকুটা হচ্ছে আমাদের অর্গানাইজার কাকু, কাকু হাত দিয়ে দিয়েছেন একদম। কাকুর একটু মন খারাপ, সবাইকে নিয়ে যেতে পারছে না বলে, মানে কি বলবো, আমাদের অনেক কিছু চেষ্টা করছে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আর এখানে দেখুন সবাই হাতে থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বললাম না বাদ বাকিটা mid day meal, mid day meal, সব mid day meal, mid day picnic, এ একটা অন্য মজা। এই দেখুন ভাতও হয়ে গেছে দুপুরবেলায়। আমরা এখান থেকে বোধহয় দুপুরবেলা রান্না করে নিয়েই উঠবো তো বোধহয়, না না হ্যাঁ। গামছা শুকানোর জায়গা পাচ্ছি না, দুটো গামছা গায়ে নিয়ে শুকাচ্ছি, যেখানে গামছা রাখবো এ নিয়ে দৌড়াচ্ছে, ও নিয়ে দৌড়াচ্ছে, কী করবো, দুটো গামছা গায়ে নিয়েছি। তো যা হোক, এটা আমাদের কষ্ট হচ্ছে ঠিকই, এটা একটা অন্যরকম আনন্দ বা মজা আছে, কিন্তু মানে কষ্ট হচ্ছে, ঠিক আছে। গিয়ে তো পৌঁছবো, কুম্ভতে গিয়ে তো পৌঁছবো, জানি না গিয়ে যাওয়ার পর কি হবে না হবে। ওই যে সবাইকে টিফিন দেওয়া শুরু করে দিচ্ছে, এই দেখুন। আ তো mid day meal, mid day meal, mid day meal, mid day meal. Joy Nitai, Joy Nitai, Joy Nitai, Joy Nitai, Joy Nitai, Joy Gour, Har Har Mahadev. আমিও নিয়ে নিলাম গরম গরম ছোলার ডাল আলু দিয়ে আর লুচি, গরম গরম ফুল, একদম দারুণ লাগবে খেতে। এখন যদিও বারোটা বেজে গেছে, এখান থেকে দুপুরে খাবারটা তৈরি করবে, করে বাসে নিয়ে উঠবে, পরে ওখানে গিয়ে চারটে পাঁচটার সময় যখন হোক মানে লাঞ্চটা করা হবে। তো চলুন আমি খেয়ে নিই, কারণ এক হাতে তো ভিডিও করতে পারবো না। ঠিক আছে চলুন। ব্রেকফাস্ট করে নিয়ে, রান্নাবান্না করে নিয়ে, দুপুরে রান্না করে নিয়ে বাসে ওঠা গেল। রোড ক্লিয়ার হয়ে গেছে, তাড়াতাড়ি গাড়ি ছোটাচ্ছে, দেখলাম পুরো রোড ক্লিয়ার। সো ঠিক আছে, আশা করি মনে হয় আমরা সাড়ে ছটার মধ্যে পৌঁছে যাব।
সবাই খুব আনন্দিত, অনেকে জানে না আমি রোড দেখছি, পুরো রোড ক্লিয়ার, ফুল ক্লিয়ার। তো এই ভিডিওটা এই অবধি রাখছি, পরের ভিডিওটা আমরা কুম্ভ মেলায় ওখানে নামি, সেখান থেকে আমরা করবো ওই ব্লগটা। তো আজকের মতো এখানে ভিডিওটা রাখছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর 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 শেয়ার করবেন, ঠিক আছে? রাখছি, টাটা।